ভাঙর ভাঙরের আইএসএফ নেতা শ্রীকে মারধর ও চুল কেটে নেওয়ার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে অভিযোগ আইএসএফ করার অপরাধে মারধর করে মাথা চুল কেটে দেওয়া হয় আইএসএফ নেতা স্ত্রীর ভোট পরবর্তী হিংসায় এবার উত্তেজনা ছড়ালো ভাঙড়ে আইএসএফ করার অপরাধে মারধর ও মাথার চুল কেটে নেওয়ার অভিযোগ হল শাসক দলের দুষ্কৃতীদের বিরুদ্ধে এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় এক নম্বর ব্লকের ভাঙড় থানার রানীগাছি এলাকায় ঘটনা সূত্রে জানা যায় ভাঙড়ের শাসক দলের বিরুদ্ধে বিরোধী দল অর্থাৎ আইএসএফ করার অপরাধে স্থানীয় আইএসএফ নেতা স্ত্রীর উপরে অত্যাচারের অভিযোগ উঠেছে অভিযোগ গতকাল গভীর রাতে শাসক দলের পাঁচজন দুষ্কৃতী ঘরে ঢুকে আইএসএফ নেতা স্ত্রীকে প্রথমে মারধরের পাশাপাশি দা দিয়ে মাথা চুল কেটে দেয় অভিযোগ করেছেন খোদ আক্রান্ত মহিলা মারধর করার কারণে অচৈতন্য অবস্থায় ঘরের মেঝেতে পড়ে যান ওই মহিলা এরপর দুষ্কৃতীরা তাকে ফেলে পালিয়ে যায় স্থানীয় মানুষের ও পরিবারের সহযোগিতায় জ্ঞান ফেরে ওই মহিলার এরপর ঘটনাস্থলে আসে পুলিশ আহত অবস্থায় মহিলাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় এই ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে ভাঙর এলাকায় রাতে পাঁচজন আমার ঘরের ভিতরে ঢুকেছে ঢুকে ঢুকে ঘরের মধ্যে ঢুকেছে ঢুকে আমার মুখে বালিশ দিয়ে বাইরে টেনে এসছে এনে এবারে তিনজনা মুখি সব মুখোস্টে রেস আর দুজনে আর সিঁড়ির ধারে এর ওরা ওখান থেকে বলতে বলে আমি এবার ও এসে বাইরে এসে বালিশ মুগি চাওয়া দেব বালিশ সরে যাচ্ছে বলে কা বললে গালের মধ্যে দিয়ে দে এবার আমি শটফট করে দিচ্ছি হ্যাঁ চেঁচাচ্ছি তারপরে এবারে ওরা কারা যারা মারতে এসেছিল তৃণমূলের লোকেরা আপনারা কি করেন আমরা আইএসএফ করি মিটুন আর এর জন্য আপনাকে মারধর করেছে হ্যাঁ মেরে আমার এই সব ভাব মেরে রাখিনি কজন মিলে মারধর করেছে তিনজন মেরে চার দুজন উপরে দাঁড়িয়ে গেছিল দিয়ে মারধর করে তারা দেব গেছে লাঠি দাস লো দিয়ে চুল কেটে করে আর অজ্ঞানে পড়ে গিয়েছে গিয়ে এবারে চুল কেটে নিয়েছে আপনার? হ্যাঁ আমার চুলে দা দিয়ে চুল মাথায় মারতে গিয়ে চুল কেটে সরে গিয়েছে এ পড়ে গিয়েছি দাদা রানীগাছি এলাকায় আইএসএফ এর বুথ সভাপতি তার বাড়িতে ঢুকে তার স্ত্রীকে মারধর করার অভিযোগ উঠছে রাতের অন্ধকারে আপনাদের বিরুদ্ধে কি বলবেন চুল কাটার অভিযোগ উঠছে এটা সম্পূর্ণ মিথ্যে কথা এরা চক্রান্ত করছে আগের দিনই ওদের বাড়ি থেকে আইএসএফ এর বুথ সভাপতির বাড়ি থেকে বোমা হয়েছে ওরা এখন তৃণমূল কংগ্রেসের বদলাম করার জন্য ওরাই চক্রান্ত করছে দুজন ওই রাত্রিরে আমার তখন রাত দুটো দুটোর কাছাকাছি হবে দুটো ছাপ্পান্ন আমার তৃণমূল কংগ্রেসের কর্মী লায়ব খাঁ তার বাড়ি গিয়ে জরিল শেখ প্লাস ওই আই এসএফের বুথ সভাপতি সিরাজুল খাঁ প্লাস ওই এর আরও যারা নেতৃত্বরা আছে সবাই মিলে রাত্রি প্রায় পঞ্চাশ থেকে একশো জন ওই আমার তৃণমূল কংগ্রেসের কমিটির যে আমাদের লায়েফ খাঁ আছে তার বাড়ি গিয়ে দরজায় পিঠ দিয়ে বাঁচছে প্লাস তাকে বার করে ইট দিয়ে মারতে যাচ্ছিলো কিছু ছেলে আবার ধরে তার বাড়ি ঢুকিয়ে দিয়েছে এটা সম্পূর্ণ চক্রান্ত করছে আমি ওই দিনে ওই রাত্রিরে আবার আমি প্রশাসনকে ফোন করলাম বড়বাবুকে যে আমার কর্মীকে রাত্রিরে মারা হচ্ছে প্রশাসন গিয়ে যথাযথ ব্যবস্থা নিয়েছে লাঠি চাষ করে সবাইকে সরিয়ে দিয়ে মহিলা অভিযোগ করছে হাসুয়া দিয়ে তার চুল কাটা হয়েছে তাকে শিলতাহানি করা হয়েছে বালিশ চাপা দিয়ে মেরে ফেলার পরিকল্পনা করেছেন আপনি দাঁড়িয়ে থেকে সম্পূর্ণ মিথ্যে কথা কোনো দিন কেউ মানতে পারে এই কথা আমি ওই গ্রামের পঞ্চায়েত সদস্য কোনো দিন এই কাজ করতে পারি ওরা মিথ্যে কথা আমাদেরকে ফাঁসাবার জন্য চক্রান্ত করছে আগের দিনকে বোমা উদ্ধার হয়েছে সেই বোমা উদ্ধারের বাইট যে মিডিয়ার সামনে এসে তার জন্যে তারা নাকি আপনারা নাকি এই কাজ করেছেন সম্পূর্ণ মিথ্যে কথা প্রশাসন তো তদন্ত করছে তদন্ত করে প্রশাসন প্রশাসন বার করবে সঠিকটা আপনার নাম আমার নাম সাদ্দাম ঘরানি কী দায়িত্ব আমি ওই গ্রামের পঞ্চায়েত সদস্য তৃণমূলের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য কালকে রাতে আমি রাস্তায় দিয়ে আছি মিটু না ছেলে ওরা দুজন বোন এসতেছে ওখানে বোন বাইকটা দেখে গিয়ে রেখে দিয়েছে দিয়ে ওখানে ঘর মার চাপা দিয়ে চলে গেছে তারপরে এবার সাথে সাথে পুলিশ এসেছে আমি দেখতে পাইছি পুলিশ এসেছে তারপরে ওরা দেখে যাচ্ছে বলে ওখানে স্যার বোম আছে ওরা রেখে দিয়েছে কাল রাতে কাল রাতে আমি মা আর দাদা ঘুমাচ্ছিলাম আর তারপরে আমি মা ধরে আছি তারপর আমার কিজোরে মেরেছে একটা তারপরে আমি কিছু বলি তারপর ফের আমার চাবালতি মেরেছে কি জোরে তারপরে আমি চেসকে উঠেছি তারপরে আমি ফোন করেছি মায়ের কাছে তারপর আমি ফোন করেছি ফোন করে সবাই এসেছে এসে দেখি মা অসুস্থ হয়ে পড়ে আছে মারধর করেছে হ্যাঁ কারা মেরে যারা মেরেছে তারা কারা ছিল চিনতে পেরেছে কাউকে না